বাপরে বাপ, এটা কি ককারে ভাই, এত টাকা টাকে?
হ্যাঁ ভাই, ডিম দিব ভাই, আজকে লেবিতে ডিম দিয়ে লাইব।
আচ্ছা, কত টাকা চাইতেছেন? আজকালকের মধ্যে এই ডিম স্ক্রিনে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ভাই, দেখেন কি একেবারে ঝিলঝিল করে দিছে কালার এবং কোয়ালিটিটা। 2500, আর এক জোড়া করে নিলে তো 1500।
2500, 1500, 1500।
আচ্ছা, এই ইনশাআল্লাহ দর্শক পছন্দ প্রয়োজন হবে অবশ্যই স্ক্রিন সাদা দুইটারই সেম টু সেম।
হ্যাঁ ভাই,
দেখেন এই যে লেন্সা সাদা নর, ডিম বাচ্চা করছে কামরুল ভাই, মাস্টার বিয়ার।
হ্যাঁ ভাই, মাস্টার বিয়ার ভাই।
দেখেন চেহারা দেখছেন বাচ্চা করা। এই যে বামে যে কবুতরটা এটা হচ্ছে মাদি, ডানে যে কবুতর রাখতেছে এটা হচ্ছে নর।
না,
শুধু 2000 টাকায় কাঁচা হলুদ, একদমই কাঁচা হলুদ খোপাগুলো দেখছেন ভাই। দর্শক এটা জোড়া, যারা উড়াইতে চান দীর্ঘ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেশ বা দেশের বাইরে গ্রাম বা গঞ্জে এই মুহূর্তে যারা আজকের এই প্রতিবেদন দেখতে যে যেখান থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজকে যে কালেকশনগুলো আছে একেবারে দেশি বিদেশি কোকা আর রাজগোল্লা গিরিবাজ হাইব্লাড দেশি বোম্বাই, যার যার পছন্দ হবে বাংলাদেশের 64টা জেলায় অবশ্যই ডেলিভারি সম্ভব। ডেলিভারি চার্জটা আলোচনার সাপেক্ষে ইনশাআল্লাহ। চলেন বেশি কথা না বলবো, আজকে সরাসরি কথা বলবো খামারি কামরুল ভাইয়ের সাথে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন কামরুল ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কালেকশন কেমন আছে ভাই আজকে?
ভাই আছে সীমিত ভাই, কালেকশন মোটামুটি যা আছে 30-35 পেয়ার হইব।
যাক আলহামদুলিল্লাহ। দামটা কেমন দিবেন?
দাম একবার হাতের নাগালে, সীমিত দাম।
সীমিত দাম, হাতের লাগাল, তাই না?
হ্যাঁ ভাই, মালের কোয়ালিটি দেখে মালের দাম দিছি ভাই, তারপর কোয়ালিটি বুঝে দাম বলবেন, সমস্যা নেই।
আচ্ছা কেউ আচ্ছা আচ্ছা, অবশ্য 2-4 10টা ভিডিও গাইডটা ঘুরে দেখবেন, হ্যাঁ দামে মানে কোয়ালিটিতে দাম ঠিক আছে কিনা, হ্যাঁ ভাই, এরপরে কিনেন।
হ্যাঁ, মালের কোয়ালিটি আছে ভাই 100 100 কোয়ালিটি সব, কেউ কারোর থেকে কম না ভাই।
আচ্ছা 19-20, আচ্ছা
19-20 ওই 16-20 হবে না ভাই। একটা এক মাল দেখাবো আরেক মাল দেবো সেই ধরনের না।
আচ্ছা, যা আছে তাই পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, যেটা নেবেন ওইটা স্ক্রিন মেরে দেবেন, মাল ওইটাই চলে যাইবো ভাই।
হ্যাঁ যাক 100% ইনশাল্লাহ। তো ভাই আসার ঠিকানা, মোবাইল নাম্বারটা?
গাজীপুর চান্দুরা সখীপুর আন্দারমানিক পূর্বপাড়া,
আচ্ছা মোবাইল নাম্বার 01746976447।
01746976447।
ইমো হোয়াটসঅ্যাপ বিকে সব কিছু একটা দেই ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ
ইনশাআল্লাহ। কারণ চলুন আমরা একে করে কালেকশন দেখাই ইনশাআল্লাহ, নাকি?
হ্যাঁ ভাই, ইনশাল্লাহ চলে।
অবশ্যই অবশ্যই। ও স্যার আজ কি শোনাবে ভাইয়া? গান শুনে বা?
হ্যাঁ।
তো শোনাও একটা গান শোনাও।
বান্ধবী সকিনা তোর পেটের ভিতর কি, নড়ে চড়ে গুটা মারে সাওয়াল আসেনি। বান্ধবী সকিনা তোর পেটের ভিতর কি, নড়ে চড়ে গুটা মারে সাওয়াল আসেনি। তোর তো সময় নাই, তোর বাসায় আইতে যাইতো তোর বাবুরি দেওয়ার লুকায়া করছে নাকি আদর। বান্ধবী সকিনা তোর পেটের ভিতর কি নড়ে চড়ে গুটা মারে সওয়াল আসেনি, নড়ে চড়ে গুটা মারে সওয়াল আসেনি।
বিসমিল্লাহির রহমানির রহিম। মন করুণাময় আল্লাহ নামে শুরু করলাম। একজোড়া দেখার মতো খুবই সুন্দর চমৎকার, এত সুন্দর দেখার মতো একজোড়া রাসগোল্লা, পাখা লেঞ্জা কিন্তু সাদা আলহামদুলিল্লাহ। দুইটা ডিম আছে একদমই গোলাপি ঠোঁটে, ডানে নর বামে হচ্ছে মাদি, তাই না কারণ ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
দুইটা ডিম সহ আছে, রানিং পেয়ার, দুইটা ডিম সহ একদমই পাখা লেঞ্জা সাদা, দুইটারই সেম টু সেম।
হ্যাঁ ভাই,
দেখেন এই যে লেঞ্জা সাদা নর, লেঞ্জা সাদা মাদি, কলসি গলা, একদমই দেখার মতো একটা জোড়া ভাই।
হ্যাঁ।
কত টাকা চাইতেছেন জোড়াটা ডিম সহ?
দাম চাচ্ছে ভাই 3000 ভাই।
চাওয়া দাম 3000।
হ্যাঁ ভাই, একদম ভাই 2500 টাকা।
আজকের জন্য কত টাকা সেল করবেন? 2500 টাকায় দুইটা জমানো ডিম সহ একদমই পারফেক্ট একটা জোড়া, পাখা লেঞ্জা সাদা দেখার মতো খুবই সুন্দর, একদম গররা ক্যাটাগরি, তাই না ভাই?
হ্যাঁ ভাই, ডিম সহ ভাই। হ্যাঁ ভাই, 2500 ভাই।
দাম একদম মাত্র 2500 টাকার বিনিময়ে ইনশাল্লাহ একদম।
হ্যাঁ ভাই, একদম।
দেখতে পাচ্ছেন চমৎকার আরো এক জোড়া কলসি গলার মধ্যে ব্ল্যাকের মধ্যে সাদা, ডানে যে কবুতর আছে এটা হচ্ছে মাদি কবুতর, আর বামে যে কবুতর আছে এটা হচ্ছে নর কবুতর। সম্পূর্ণ একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে কেমন ভাই?
হ্যাঁ ভাই, মাস্টার পেয়ার ভাই।
মাস্টার পেয়ার। দেখেন চেহারা দেখছেন আজকে রাসগোলার যে কালেকশনগুলো আছে ভাই, একবার দেখার মতো, যার যেটা পছন্দ হবে স্ক্রিনে কামরুল ভাই নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। কামরুল ভাই এই জোড়া কত টাকা চাইতেছেন?
ভাই এই পেয়ারটাও ভাই চাওয়া 2500 ভাই।
চাওয়া দাম 2500, আজকের জন্য কত হলে সেল করবেন?
হ্যাঁ ভাই, একদম 2000 ভাই।
2000।
হ্যাঁ ভাই,
দুটোটা কিন্তু কলসি গলা সেম কোয়ালিটির মধ্যে মার্শাল্লাহ। ডানে মাদি, ডানেরটা হচ্ছে নর, আর বামের কবুতর যেটা এটা হচ্ছে মাদি কবুতর, রানিং পেয়ার।
হ্যাঁ ভাই, একদম 1800 ভাই।
আজকের জন্য একদম 1800 টাকা ফিক্সড ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই, ফিক্সড।
দর্শক দামাদামি করতে পারবেন না, একদম যার যেটা পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করে পেয়ারটাও নিয়ে নেবেন ইনশাআল্লাহ। স্ক্রিনে দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া ব্ল্যাক কালার মধ্যে কলসি গলা, খুবই সুন্দর এক জোড়া রাসগোলার কালেকশন দেখতে পাচ্ছেন, চুইঠাল একেবারে ডাকটা দেখেন কবুতরের মার্শাল্লাহ, খুবই সুন্দর একটা ডাকের মধ্যে। রানিং পেয়ার কেমন ভাই এটা, তাই না?
হ্যাঁ ভাই, মাস্টার পেয়ার ভাই।
এটাও মাস্টার পেয়ার, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। এই যে বামে যে কবুতরটা এটা হচ্ছে মাদি, ডানে যে কবুতর ডাকতেছে এটা হচ্ছে নর।
নট
সম্পূর্ণ রানিং একটা মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা। কত টাকা চাইতেছেন কেমন ভাই?
ভাই, দাম চাও ভাই 2000,
চাওয়া দাম 2000, কম সম কত?
1800 নেবো ভাই।
1800 টাকা। একদম কত হলে সেল করবেন?
একদম 1600 টাকা ভাই। হ্যাঁ ভাই, বুঝছি ভাই, করেন 1500 একদম
1600 টাকায়, বুঝছেন নাকি 1500? 1500 টাকা ফিক্সড একদম। তো দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে কেমন ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে প্যাটার্নে নেবেন। অল্প দামে সেরা কালেকশন, একদমই মাত্র 1500 টাকা ইনশাআল্লাহ।
1500।
তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার ইয়েলো কালার মধ্যে ইন্ডিয়ান একটা বোম্বাই কবুতর, ডানে মাদি বামে নর, একদমই বিগ সাইজ, তাই না কেমন ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ডিম বাচ্চা করা ভাই, মাস্টার পেয়ার ভাই।
ডিম বাচ্চা করছে এটা, ডিম বাচ্চা করা মাস্টার বিয়ার ইয়েলো কালার, একদমই কাঁচা হলুদ নাকি?
হ্যাঁ ভাই, নর্মাদি সমান সমান ভাই।
নর মাদি সমান সমান। কত টাকা চাইতেছেন কেমন ভাই ওটা?
দাম চাও ভাই 2500 টাকা ভাই।
চাওয়া দাম 2500, আজকে জন্য কত?
একদম ভাই 2000, একদম ফিস
2000 ফিক্সড, মাত্র 2000 টাকায় কাঁচা হলুদ, একদমই কাঁচা হলুদ। খোপাগুলো দেখছেন ভাই, বিগ সাইজের খোপা, খুবই সুন্দর গোলাপি ঠোঁটের, এবং কি ভাই এ হলো চোখ, হ্যাঁ খুবই সুন্দর অরিজিনাল পিওর মাস্টার পিয়ার। দাম আজকের জন্য একদম থাকবে মাত্র 2000 টাকা ইনশাআল্লাহ।
2000।
তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া খাকি এক আপনার হচ্ছে জিরা গলার মধ্যে হাইফ্লার গিরিবাজ। দেখেন পাঙ্কি ফ্যাটের একটা জোড়া দর্শক, খুবই সুন্দর, ডানে নর বামে মাদি, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
এটা কি ডিম বাচ্চা করছে রানিং পেয়ার?
হ্যাঁ ভাই, মাস্টার পেয়ার ভাই, 2 থেকে 3 দিন লাগবে ভাই ডিম দিতে।
মাস্টার পেয়ার ডিম বাচ্চা করছে, খুবই 2-4 দিনের মধ্যে ডিম দিয়ে দিবে।
হ্যাঁ ভাই,
দেখছেন মাদির চোখ শেপগুলো দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, একদমই দেখার মতো একটা জোড়া। কত টাকা হলো সেল করুন কেমন ভাই?
দাম চাও ভাই 1600 ভাই।
চাওয়া দাম 1600 টাকা মাত্র।
হ্যাঁ ভাই,
আজকের জন্য কত হলে একদম সেল করুন কত?
একদম ভাই 1200 টাকা ভাই।
1200 টাকা।
হ্যাঁ ভাই, একদম 1200।
অনলি 1200 টাকায় বিগ সাইজের এত বড় সাইজের একটা জিরা গলার পাঙ্কি ফ্যাটের দর্শক একটা জোড়া। যারা উড়াইতে চান দীর্ঘ সময় মোটামুটি 7-8 ঘন্টা অনায়াসে উড়বে এই সমস্ত কবুতরগুলান। যদি কার ভালো লাগে পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন একদমই দেখার মতো খুব সুন্দর মিলিবার আর রাসগোল্লা আছে, কলসি গোলা, টাইগার কালার অ্যালমন্ডের মধ্যে আছে একটা গোল্লা কবুতর আছে, কিন্তু পিছনে একটা আরো একটা দেখেন কাশ্মীরি একটা রেসার একটা মাদি কবুতর না ভাই?
হ্যাঁ ভাই,
দেখেন যার যেটা পছন্দ হবে অবশ্যই নিতে পারবে ইনশাআল্লাহ। তো এগুলো কি সবগুলো মাদি না নর ভাই?
ভাই তিনোটাই মাদি ভাই।
তিনোটাই মাদি। কোন মাদি কত কেমন কি চাইতেছেন?
গোল্লার মাদিটা 400 টাকা।
এই মাদি 400,
হ্যাঁ ভাই, মিলি মাদিটা 600 টাকা।
মিলির মাদিটা 600 টাকা। আর এটা রেসার,
আর রেসারের মাদিটা হলো 800 টাকা ভাই।
আর রেসারের মাদিটার দাম পড়বে 800। তাও আবার সুরমা, এটা সুরমা কালার মধ্যে। হ্যাঁ দেখেন পাকিস্তানি রেসার এটা, হ্যাঁ খুবই
হ্যাঁ ভাই, আর 3 পিস মাদি যদি কোনো ভাই লাই একদম 1500 টাকা ভাই, 1500 একদম।
3 পিস নিলে মাত্র 1500 টাকা কি একদম? আচ্ছা দর্শক, যার যেটা পছন্দ যেভাবে ভালো লাগে অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে
আর ভেঙে ভেঙে নিলে 600, 800, 400,
এই 400, এই 600 আর এই 800, আর একত্রে নিলে দাম থাকবে অনলি মাত্র 1500 টাকা একদম।
800, 1500 একদম।
তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া জিরা গলার মধ্যে হাইফ্লার গিরিবাজ, চোখগুলো দেখেন, এটা নর কবুতর আর এটা হলো মাদি কবুতর, বুটঠোঁটের খুবই সুন্দর হাইফ্লার জিরা গলার মধ্যে গিরিবাজ। রানিং পেয়ার কেমন ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, মাস্টার পেয়ার।
ডিম বাচ্চা করছে তাই না? মাস্টার পেয়ার খুব সুন্দর একটা পেয়ার রে ভাই রে ভাই, এত সুন্দর পেয়ার। আর তারপর বুটঠোঁটের চোখগুলো দেখছেন, এটা কিন্তু উড়ান জন্য বিখ্যাত। কত টাকা চাইতেছেন ভাই?
দাম চাও ভাই 1200 টাকা,
চাওয়ার দাম 1200, কম সম 1000 টাকা গিরিবাজ আজকের জন্য একদম।
একদম 1000। হ্যাঁ ভাই, একদম। আর দুই জোড়া এক লগে নিলে ভাই দুই জোড়া একদম 2000।
আচ্ছা এই জোড়াটার আগে যে জোড়াটা দেখাইলাম, আচ্ছা পাখির ফ্যাটটা দুটো একত্রে নিলে মাত্র 2000 টাকা, এটা প্যাকেজ নাকি?
আর আগে যে জোড়াটা দেখাইছি 2000। হ্যাঁ ভাই,
ইনশাল্লাহ দর্শক, তো যার যেটা ভালো লাগে পছন্দ হয় স্ক্রিনে কাউন্ট ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
বাপরে বাপ, এটা কি ককার রে ভাই, এত টাকা ডাকে?
হ্যাঁ ভাই, বাসিরাজ
বাসিরাজ, অরিজিনাল পিওর বাসিরাজ, তারপর হোয়াইট কালার, ডানে নর বামে মাদি, সম্পূর্ণ রানিং পেয়ার ভাই।
হোয়াইট কালার ভাই, একবার মাস্টার পেয়ার ভাই, 2 থেকে 3 দিন লাগবে ভাই ডিম দিতে, ডিম বাচ্চা গ্যারান্টি।
এর 2-4 দিনের মধ্যেই ডিম দিবে। আবার কি কামড় কিন্তু ডিম বাচ্চা গ্যারেন্টি দিতেছেন তাই তো?
হ্যাঁ ভাই, এর আগে যে 3 পিস বাচ্চা বেচছি এরই বাচ্চা ভাই।
আজকের জন্য কত? হ্যাঁ এটারই বাচ্চা।
হ্যাঁ ভাই,
আচ্ছা, আর আগে যে কবুতরগুলো সেল করছিল ভাই, এই সেই কবুতরে কিন্তু বাচ্চা ছিল আগেরগুলো। তো দাম আজকের জন্য কত ভাই?
দাম চা ভাই 2500 টাকা, একদম 2200 লোবো, করেন 2000।
2500 একদম। কত? 2200 একদম, 2000 ফাইনাল।
হ্যাঁ করেন 2000, একদম 2000।
তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের মধ্যে দেখার মতো ইন্ডিয়ান একটা লাখার একটা জোড়া, খুবই সুন্দর এবং সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ কিন্তু বিগ সাইজ হতো না ভাই? কেমন ভাই, এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ ভাই, এটা মাস্টার পেয়ার মানে দুই এক থেকে 3 দিন লাগবে ভাই ডিম দিতে।
2 থেকে 3 দিনের মধ্যে ডিম দিবে।
হ্যাঁ ভাই, একবার
এটাও মাস্টার পেয়ার, খুব সুন্দর একটা হোয়াইট লাখার একটা জোড়া, খুবই সুন্দর ধবধবে সাদা, দেখছেন মাশাআল্লাহ। কত টাকা চাই দিচ্ছেন কেমন ভাই জোড়া?
দাম চাও ভাই 2000,
চাওয়া দাম 2000, কম সম কত?
একদম 1500 টাকা নেবো।
1500।
হ্যাঁ ভাই, একদম 1500 ভাই।
ফিক্সড কত হলে বিক্রি করবেন? ফাইনাল ফিক্সড মাত্র 1500 টাকায় ইনশাআল্লাহ।
হ্যাঁ 1500।
দর্শক পছন্দ প্রয়োজন হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে প্যাটার্নে নেবেন। আজকের জন্য মাত্র একদম অনলি 1500 টাকায় মাস্টার পিয়ার ডিম বাচ্চা করা গ্যারান্টি সহ, তাই না ভাই?
হ্যাঁ ভাই, গ্যারান্টি।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সাদা, একদমই দবদবে সাদার মধ্যে অস্ট্রেলিয়ান ঘুঘু দেখা যাচ্ছে একজোড়া কামরুল ভাইয়ের কাছে, তাই না ভাই?
হ্যাঁ ভাই, রানিং পেয়ার ভাই।
এটা কি রানিং পেয়ার কামরুল ভাই? সম্পূর্ণ রানিং, হাড়ি বাটি কিন্তু দেওয়া আছে অলরেডি, একেবারে খুব সুন্দর একটা অস্ট্রেলিয়ান মানে ঘুঘু, তা হোয়াইট কালার। তো এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ঘুঘুটা ভাই?
এই জোড়া দাম চাও ভাই 1200।
চাওয়া দাম 1200, কম সম ভাই 800 টাকায় হোয়াইট ঘুঘু, তাও মানে হচ্ছে ইয়ার অস্ট্রেলিয়ান, একদম 800।
হ্যাঁ ভাই, একদম 800 টাকা নেবো অস্ট্রেলিয়ান, একদম। হ্যাঁ ভাই,
তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন চমৎকার দেখার মতো সবজি রেসাতে ঘুরে ফিরে ডাকতেছে, এটা হচ্ছে নর, তাই না কারণ ভাই?
হ্যাঁ ভাই, not.
Running নর, ডিম বাচ্চা করা মাস্টার বিয়ার, খুবই সুন্দর। এই যে মাদিটা কারণ ভাই হাতে আছে, আর নরের ডাকটা দেখার জন্য মূলত এরকম, তাই না? কি পাগলা নর রে ভাই, এই দেখেন সেই একটা নর। আর এই যে হচ্ছে মাদি, সম্পূর্ণ রানিং একটা বিয়ার, মাস্টার বিয়ার, ডিম বাচ্চা করা, তাই না?
হ্যাঁ হ্যাঁ ভাই, দাম চাও ভাই 2000।
আজকে জন্য কত টাকা চাই দিচ্ছেন জোড়াটা? চাওয়া দাম 2000, মানুষ তো আর কম দাম দেয় রে ভাই।
হ্যাঁ ভাই, আমু কম দাম ভাই, একদম 1600।
কত? কত? 1600, 1500, 1500 ফিক্সড প্রাইস মাত্র 1500 টাকায়, তাও সবজি রেসার ডাবল বার ওভারলাইট কালার, একদম 1500 টাকায় ফিক্সড ইনশাআল্লাহ।
হ্যাঁ করেন 1500। হ্যাঁ 1500। ডবল বার, ডবল বার দেখেন। হ্যাঁ ভাই, 1500 ঠিক।
তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন টকটকা লাল কালারের মধ্যে একদমই কলিজা কালারের লাল, কররা লাল, সিঁদুর লাল, তাই না ভাই?
হ্যাঁ ভাই, বোম্বাই নট.
ডাকতেছে কে? বোম্বাই নর, দেখেন ডাক দেখছেন নর, মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা ডাক। আর রেড কালার ইন্ডিয়ান মুম্বাই।
ইন্ডিয়ান মুম্বাই।
কত টাকা চাইতেছেন কেমন ভাই জোড়াটা?
দাম চাও ভাই 2000,
চাওয়া দাম 2000, আজকের জন্য কত?
একদম 1500 ভাই।
1500।
হ্যাঁ ভাই, হাতে মাঝে এই যে মাদি
মাদি কি হাতে? এই যে মাদি দেখেন, মাদির সাইজে কিন্তু মাশাআল্লাহ খুব বড় সাইজের, খুবই সুন্দর একটা জোড়া। একদম কত সেল করবেন?
1500 ভাই। আরেক জোড়া আছে, দুই জোড়া এক লগে নিলে 2500 টাকা একদম।
আচ্ছা, আরো এক জোড়া আছে ভাই দিতেছে দেখেন।
ডিম বাচ্চা করা দুই মাদি দিলাম ভাই।
এই যেটা, এটা কি মাদি দিলেন? এই যে মাদি দিছে দেখেন, আর এই যে নর।
এই যে নর, এই যে নর, দুই পেয়ার এক লগে নিলে একদম 2500 টাকা ভাই, 2500, 1500।
মাশাআল্লাহ, দুই জোড়া মাত্র 2500, আর এক জোড়া করে নিলে কিন্তু 1500। আচ্ছা, এই একটা জোড়া আর এই একটা জোড়া, আগের জোড়া 1500, পরের জোড়া 1500, একত্রে দুই প্যাকেজ, মানে দুই জোড়া প্যাকেজে নিলে
হ্যাঁ, আর একটা জোড়া 1500। প্যাকেজে নিলে একদম 2500 ভাই।
মাত্র 2500 টাকা একদম।
হ্যাঁ ভাই, একদম।
মাশাআল্লাহ। এই দেখতে পাচ্ছেন একদমই দেখার মতো রেড চেকার রেসার, আর এর ডাকটা দেখেন, পায়ে কিন্তু ট্যাগ আছে নরের। এটা রেসিং কবুতর একটা দর্শক, 200-400 কিলো কোনো ঘটনা না এদের কাছে উড়ানি বা রেস করেন, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
দেখেন রেড চেকার কাকে বলে, টকটকা লাল কালার মধ্যে রেড চেকার। এই যেটা হচ্ছে মাদি, এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ ভাই, মাস্টার পেয়ার ভাই,
সম্পূর্ণ মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা।
মাশাআল্লাহ। কত টাকা চাই দিচ্ছেন কারণ ভাই জোড়াটা?
দাম চাও ভাই 2500 টাকা ভাই,
চাওয়া দাম 2500, আজকের জন্য কত?
আজকের জন্য একদম 2200।
2200।
হ্যাঁ ভাই, করেন 2000 একদম, করেন 1800।
আর একটু কমা যায় না? 2000 নাকি 1800? 1800 টাকা।
হ্যাঁ করেন।
মাশাআল্লাহ। দর্শক কোনো প্রকার দামাদামি নেই, একদম থাকবে 1800 টাকা। কোনো ভাই বন্ধু পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে কামড়ের নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে বাংলাদেশ 64 জেলা থেকেই অবশ্যই ডেলিভারি সম্ভব। ডেলিভারি চার্জটা শর্ত সাপেক্ষ ইনশাআল্লাহ। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন আফসান, খুবই সুন্দর আফসান দেখেন ডাকতেছে। এটা হচ্ছে নর কবুতর, হ্যাঁ, হাতে কামড়ার মাদি আছে। ডাকটা দেখেন, কবুতরের খোমাটা দেখেন, চোখ শেপ 100-তে 100, খুবই সুন্দর একটা জোড়া। এই যে মাদি, রানিং পেয়ার কেমন ভাই এটাও?
না ভাই, 8 ফুট 9 ফুট।
8 পর 9 পর সেমি অ্যাডাল, ফার্স্ট টাইম ডিম বাচ্চা, দীর্ঘদিন এদের কাছ থেকে ব্রিডিং চলতেছে।
হ্যাঁ ভাই, ফিটিং চলতেছে ভাই। হ্যাঁ,
আর এই নতুন কবুতর তো ইয়াং পিজন, দীর্ঘদিন ডিম বাচ্চা নিতে পারবেন। কত টাকা চাইতেছেন?
দাম চাও ভাই 2000,
চাওয়া দাম 2000, কম সম কত?
1800 নেবো ভাই।
1800 একদম।
দুই জোড়া এক লগে নিলে ভাই একদম 3000। এই জোড়া আর রেস চেকের জোড়া,
মানে এই যে আফসান গিরিজেল আর এই যে আপনার রেড চেকার জোড়াটা যদি একত্রে কোনো ভাই বন্ধু নিতে চান, দাম থাকে মাত্র 2500, 3000।
আর এই রেস চেক হ্যাঁ 3000 একদম 3000। হ্যাঁ
মানে এই জোড়া আর এই জোড়া একত্রে নিলে 3000, আর এক জোড়া করে নিলে 1800 একদম।
3000, 1800 একদম।
এই জায়গায় দেখতে পাচ্ছেন চমৎকার আছে এক জোড়া লাভ বাট, এক জোড়া আছে একদমই মাস্টার হাড়িতে বসে গেছে। এটা হলো কিন্তু মেল ফিমেল আছে আলহামদুলিল্লাহ। দেখেন আমি দেখাই দিতেছি, এই যে দেখেন মেল ফিমেল দুইটা একদমই হাড়িতে বসা আলহামদুলিল্লাহ, খুবই খুবই সুন্দর। দেখেন এই দেখছেন দাম, এটার চাওয়া দাম হলো 6000 টাকা, নিলে একদম পড়বে 5500 ফিক্সড একদম। যদি কার ভালো লাগে পছন্দ অবশ্যই স্ক্রিনে কামড়ের নাম্বার দেওয়া আছে, অবশ্যই ডিম সহ নিতে পারবেন, যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর দেখার মতো একটা জোড়া আছে কলসি গলার মধ্যে, রাজগোলা, পাখালাঞ্জা কিন্তু সাদা, হাড়িতে বসা আছে ডিম। এটা কি নড়তে না ভাই?
হ্যাঁ ভাই,
এটা হইতেছে নর, আর এটা হলো মাদি।
মাদি আজকে আরেকটা ডিম দিব ভাই।
আজকে আরো একটা ডিম দিয়ে দিবে। কত টাকা চাইতেছেন কেমন ভাই জোড়া?
দাম চাও ভাই 2000,
চাওয়া দাম 2000, আজকের জন্য কত হলে সেল করবেন ডিম সহ?
একদম ভাই 1500 টাকা, একদম 1500,
1500 টাকায় দুইটা ডিম সহ নিতে পারবে একদম।
ডিম সহ ভাই, একদম।
মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর কলসি গলা, একটা ডিম দিয়ে দিচ্ছে, আজকে আরো একটা ডিম দিবে। এইটা মাদি, এইটাও দিচ্ছে নর, সম্পূর্ণ রানিং মাস্টার পেয়ার ডিম সহ।
হ্যাঁ ভাই 1500 ফিস।
দাম আজকের জন্য একদম 1500 টাকায় ফিক্সড। তো এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছেন অ্যালমন্ড কালারের মধ্যে খুবই সুন্দর একটা মুখী কবুতর। সামনে যেটা আছে এটা হলো নর, তাই না কারণ ভাই?
হ্যাঁ ভাই
ফুল জেডি স্প্রিং, ডানে মাদি বামে নর।
নট না ভাই 9 4 8 8 9 4।
এটা কি রানিং পেয়ার? মাত্র 9 পর, 8-9 পরের মধ্যে খুব সুন্দর অ্যালমন্ড কালারের মধ্যে মুখী জোড়াটা দর্শক দেখেন ভাই, একটু লাড়াতে দেখে দেন তো, ডানে নর বামে মাদি।
হ্যাঁ ভাই এই যে ভাই দেখ নর্মাদি দেখে নেবে আচ্ছা
এই যে দেখেন খাঁচাটা অনেক বড় তো, আর মনে করেন যে এটা বানানি খাঁচা বাইরের কাছে, এরকম খাঁচা ছিল মোটামুটি 8-10টা সেল করে ফেলে, তাই না ভাই? একটা খাঁচা আছে, এইটা নর আর এটা হলো মাদি।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই মাদি।
আচ্ছা, এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছে কারণ ভাই?
এটা দাম চাও ভাই 2000।
চাওয়া দাম মাত্র 2000 টাকা অ্যালমন্ড মুখী।
হ্যাঁ ভাই
সচরাচর কিন্তু অ্যালমন্ড মুখীরা খুবই কম, বাইরের কাছে এক জোড়া আছে, তাই না?
এক জোড়াই ভাই, একদম ভাই 1500 টাকা ভাই।
একদম কত টাকা হলে সেল করবেন?
হ্যাঁ ভাই একদম 1500, দামাদামি চলবে না ভাই, না থাকলে বিদায়।
1500 ফিক্সড একদম, দামাদামি করা যাবে না। ভালো লাগলে সদা, না লাগলে কি বিদায় ইনশাআল্লাহ। দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে কারণ নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর রেড ইন্ডিগো কালারের মধ্যে খুবই সুন্দর একজোড়া পিওর দেশি পিওর গোল্লা কবুতর। আর বাইরের কাছ থেকে কিন্তু আছে হাতে মাদি, কালার আর কোয়ালিটিটা দেখেন, এটা খুবই সুন্দর একটা কালার মধ্যে। সচরাচর কিন্তু এই কালারের গোল্লাগুলো খুবই খুবই কম, তাই না কারণ ভাই?
হ্যাঁ ভাই Running pair, master pair ভাই।
এটা কি running pair? একদমই মাস্টার পেয়ার, সামনে মাদি পিছে নর।
নয় ভাই
কারণ ভাই জোড়া কত কেমন কি দাম চাইতেছেন?
দাম চলে ভাই 2000 ভাই,
চাইলে 2000, আজকের জন্য কত?
একদম 1500 টাকা ভাই,
1500 ফিক্সড। কত হলে সেল করবেন?
একদম 1200 ভাই, কোনো দামাদামি চলবে না।
1200 টাকায়, তো আবার রেড ইন্ডিগো রাসগোল্লা একদম 1200 টাকা ইনশাআল্লাহ।
রাসগোল্লা 1200।
আরে কেমন ভাই, কি রে ভাই এটা, এ তো ড্যান্স মারতেছে রে ভাই, ড্যান্সেরই রাজা।
হ্যাঁ ভাই ড্যান্সেরই রাজা ও। হ্যাঁ ভাই
আবার কি ভাই, এটা হচ্ছে ঝর্ণা শাটিন, খুবই সুন্দর ডাক আর কোয়ালিটি দেখেন। হ্যাঁ, কোয়ালিটি নিয়ে কিন্তু কোনো কথা নাই, টাই করে 100% ডিম বাচ্চা করছে, ডিম বাচ্চা আবার গ্যারেন্টি।
100% ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি ভাই। হ্যাঁ ভাই ডিম দিব ভাই, আজকে লেবিতে ডিম দিয়ে লাগবো।
আচ্ছা, কত টাকা চাইতেছেন? আজকালকের মধ্যেই ডিম দিয়ে দিবে। কত টাকা হলে সেল করবেন কারণ ভাই?
ডিম দাম চাও ভাই 2500 টাকা ভাই,
চাওয়া দাম 2500, আজকের জন্য কত?
একদম 2200 ভাই।
2200 ফাইনাল ফিক্সড একদম 2000 নাকি 1800?
হ্যাঁ ভাই একদম 2000, 2000, কোনো কম নাই ভাই, একদম
কোনো কম নাই। মানে দেখার মতো একটা জোড়া দর্শক, অরিজিনাল পিওর চেকগুলো দেখেন, মনে করেন যে এত সুন্দর চেক দেখছেন, দেখার মতো চেক রে ভাই। দুইটার কিন্তু same quality same body fitness, খুবই সুন্দর একটা পেয়ার ঝর্ণা শাটিনের পেয়ার, ট্রাই করে 100% দাম থাকবে আজকের জন্য একদম ফাইনাল 2000 টাকা।
2000, 2000।
হ্যাঁ, স্ক্রিনে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ভাই, দেখেন কি একেবারে ঝিলঝিল করে দিছে কালার এবং কোয়ালিটিটা দেখছেন।
হ্যাঁ ভাই,
গোলাপি ঠোঁটে যেটা ডাকতেছে একদমই মার্কিন হচ্ছে গররা মার্কিন, কি কর একদমই 100% 100 100, তাই না?
হ্যাঁ ভাই, হ্যাঁ 100 100 মাল ভাই। হ্যাঁ ভাই
পাগলা রে ভাই, একেবারে পাগলা, উড়া দুরা পাগলা ভাই। আজকের জন্য এটা কত?
এটা দাম চাও ভাই 3000।
চাওয়া দাম 3000, ডিম বাচ্চা করা মাস্টার বিয়ার,
হ্যাঁ ভাই মাস্টার পেয়ার নর্মাদি সমান সমান দেখেন,
নর মাদি সমান সমান। আজকের জন্য কত হলে সেল করবেন?
একদম ভাই 2500 টাকা ভাই।
2500 ফিক্সড, একদম 2200, 2200 একদম।
হ্যাঁ ভাই ফিস একদম 2200। হ্যাঁ ভাই, 2200।
দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা কবুতর, কালারটা দেখছেন ভাই খুবই একটা হাই ফ্লাইট একটা কবুতর, হাড়িতে বসা আছে, চোখ শেপগুলো দেখেন, দুইটা কিন্তু জমানো ডিম, তাই না কারণ ভাই?
হ্যাঁ ভাই, জমানো
আর কালারটা দেখছেন একেবারে দেখেন, কালারটা দেখে নেন, একদমই দেখার মতো একটা জোড়া। এটা মাদি, এটা নর।
নট.
আচ্ছা এই জোড়া ডিম সহ কত কেমন কি দাম চাইতেছেন?
দাম চাও ভাই 2000 ভাই, 2000।
চাওয়া দাম 2000, আজকে জন্য কত?
একদম 1500 টাকা।
1500 ফিক্সড। কত হলে সেল করবেন?
বেশ, একদম 1500, কম হইব না।
আরে ভাই একটু কমাই দেওয়া যান আর 1200 টাকা।
করেন 1200।
দেখছেন এত সুন্দর হাই ফ্লাইট একটা কবুতর মাত্র 1200 টাকা ইনশাআল্লাহ। তো ভাইয়ের কাছে দেখতে পাচ্ছেন চমৎকার একেবারে বুট ঠোঁটের দেখার মতো মার্বেল চোখ, বুট ঠোঁট হোয়াইট কালার, দেখছেন? এটা কি ভাই কাকজি নাকি?
বোম্বাই ভাই, দেশি বোম্বাই।
আচ্ছা হোয়াইট দেশি বোম্বাই, এই জন্য এত বড় খোপা।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, হোয়াইট দেশি বোম্বাইগুলো কিন্তু ভাই খুবই কম। এই দেখছেন ডাকে আর একদমই পাগলা ডাক রে ভাই, কেমনে কি রে ভাই এটা? সেই ডাক রে ভাই, আরে বাপরে।
এই যে মাদি।
এই আবার মাদিও আছে, ও জোড়াই তো থাকবে নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, জোড়া।
পারফেক্ট সেম কোয়ালিটির মধ্যে একটা জোড়া। কত টাকা হলে সেল করুন ভাই কেমন এটা?
দাম চাও ভাই 2000, 1800 লোক ভাই, একদম 1500।
চাওয়া দাম 2000, কম সম কত? 1800, একদম কত? 1500।
হ্যাঁ ভাই,
আজকে কিন্তু দেখার মতো এক জোড়া ভাই বোম্বাই আছে ভাইয়ের কাছে, বুট ঠোঁটের ব্ল্যাক চোখের, একদমই মার্বেল চোখ, দাম মাত্র 1500।
হ্যাঁ ভাই, একদম 1500 ভাই। হলুদ
তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন চমৎকার দেখার মতো ভাই মশালদম, কালারটা কি ভাই দেখছেন, এটার চোখগুলো দেখেন, এই যে মশালদম একটা কিন্তু পিওর একটা জোড়া, আর একদমই বোট ঠোঁট, আর কালারটা কিন্তু আনকমন।
বুট ঠোঁট ভাই।
এই দেখেন এটা হচ্ছে ল্যাঞ্জার, দুইটারই ল্যাঞ্জারটা দেখেন খুবই সুন্দর, তাই না কারণ ভাই?
হ্যাঁ ভাই,
কালারটা কিন্তু আনকমন একটা কালারের মধ্যে, গলাটা মানে গলাটা একটু হালকা হালকা আছে দেখেন, মানে জিরা গলার মধ্যে যেরকম থাকে।
হ্যাঁ ভাই,
এই দেখেন চোখ দেখছেন, এটা কি মাটি?
মাদি।
তো কারণ ভাই এই জোড়াটা কত টাকা চাইতেছেন মশালদমটা?
দাম চাইলে ভাই 2500 টাকা,
চাইলে 2500, আজকের জন্য কত হলে সেল করবেন?
2200 টাকা লোবো ভাই।
2200, একদম কত হলে সেল করবেন?
হ্যাঁ ভাই, একদম 2000 ভাই।
2000, তাও ডিম ডুম সব সহকারে।
হ্যাঁ ভাই, ডিম সহ ভাই।
মশালদম অনেক সুন্দর একটা রিয়ার একটা কালেকশন। দর্শক যদি কার ভালো লাগে পছন্দ হয়, স্ক্রিনে কামরুল ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন। তো সিঙ্গেল একটা কিন্তু লাখার একটা মাদি কবুতর দেখা যাচ্ছে ভাইয়ের কাছে, খুবই সুন্দর দেখেন দমগুলা দেখছেন একদমই খারাপ দম, তাই না কামরুল ভাই?
হ্যাঁ ভাই, আজকে ডিম দিব ভাই।
আজকে ডিম দিয়ে দিবে, নর কি সেল করছেন?
হ্যাঁ, নটা বেশি চালাইছি ভাই।
নর বেচে দিছে, আর সিঙ্গেলের মাদিটা আছে সিঙ্গেলে, এটা কিন্তু ডিমে চলে আসছে। কত টাকা সেল করুন কারণ এটা?
দাম চাচ্ছি ভাই 1000।
চাওয়া দাম এক দাম, কম কত?
মাদিরা নিলে একদম 800 টাকা লোবো ভাই।
800 টাকা।
হ্যাঁ ভাই, আজকে ডিম দিব
আজকে ডিম দিয়ে দিবে মাদিটা সিঙ্গেলেই, দাম থাকবে একদম মাত্র 800 টাকা ইনশাআল্লাহ।
800 টাকা।
দেখতে পাচ্ছেন কামরুল ভাইয়ের কাছে কিন্তু মুরগি আছে, 4 পিস মুরগি, গলা ছোলা আছে। এবার গলা এই যে দেখেন গলা ছোলা কটা, দুইটা গলা ছোলা দুটো হলো মুরগ।
দুইটা মোরগ। হ্যাঁ ভাই, মুরগি
আর এই যেটা হচ্ছে মুরগি দেখেন কয়টা আছে, 2 2 4টা।
চারটা।
এলা কি ডিম পাড়তেছে না ভাই?
হ্যাঁ ভাই, ডিম পাড়া মুরগি।
একদমই টক টকা লালের মধ্যে রে ভাই, খুবই সুন্দর মুরগিগুলো দেখেন।
হ্যাঁ ভাই একটু ঘুরে ফিরে দেখা দিচ্ছে, দেখেন মোরগ তো ভাই বিশাল বড় বড়, একদমই রানিং ডিম পারতেছে, তাই না?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
মোটামুটি কটা করে ডিম পারে ভাই এগুলা?
16, 17, 18 টাকা করে পারে ভাই দেশি মুরগি।
আচ্ছা, 16 17টা 18টা ডিম পারা অনেক, কিন্তু অনেক, দেখছেন তো। পার পিস নাকি জোড়া জোড়া বেচবেন?
পার পিস নিলে পার পিস, জোড়া জোড়া নিলে জোড়া জোড়া।
আচ্ছা, পার পিস কত?
পার পিস এলো 800 টাকা পিস।
800 টাকা পিস, 4 8 32।
32।
আচ্ছা, 4 পিস একত্রে নিলে কত রাখবেন?
এক হপ্তাহ নিলে ভাই একদম 3000 ভাই।
3000 টাকা ফিক্স 3000।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, একদম।
একদম 3000,
তো দর্শক এক পিস নিলে 800, 4 পিস নিবে মাত্র 3000 টাকা একদম।
3000 একদম।